হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে আমার জীবনে একটা স্পেশালি একটা দিন, দেখে আশা করি বুঝতেই পারছো। আর ফাইনালি এটাও দেখিয়ে দাও। তো টেবিলটা একটু প্রবলেম হয়ে গেছে, তো যার জন্য টেবিলটা এখানে, টেবিলটার মানে টেবিল ছিল আগের বছর, মানে ভিডিও যদি তোমরা দেখো বুঝতে পারবে, টেবিলটা একটু প্রবলেমের জন্য আনা হয়নি। এখানেই কাজ সেরে দেবো, আমার শরীরটাও ভালো নেই। আর শুধু ক্যামেরাম্যান আমার কাছে নিয়ে এসে আমার শুধু ঘামটা দিচ্ছে, একবার দেখো তোমরা। তো যাই হোক, তোমরা কিছু মনে করো না। আর যে যে কমেন্ট করবে প্রত্যেকের বাড়ি একটু করে কেক চলে যাবে, তাহলে প্রত্যেকে কমেন্ট করে ফেলো তাড়াতাড়ি কেমন লাগছে আমার। আর আমাদের কোনো একটু পুচকু এসেছে, তো বাড়িতে আরও অনেক গেস্ট এসছে, সবাইকে তো দেখানো সম্ভব না, সব বাইরে আছে, বারান্দাতে, রুমেও আছে। তো চলো, এখনও কেক কাটা হয়নি, এখন 9:30 বেজে গেছে, আর কুটুম্বরা সব ঘুমিয়ে পড়ছে আর কি, রাত হয়ে গেছে, তো তার জন্য তাড়াতাড়ি করে নিতে হবে। আর ওদিকে মামনি হাসছে মিচকে মিচকে, কারণ মামনি হাসার কারণ আছে, কেক তো খাবে না, আমরা সবাই খাবো, মা শুধু বাদ যাবে একাই কেক থেকে, মা কেক চলবে না যেহেতু ডিম দেওয়া আছে যার জন্য। তো সত্যি উফ ওয়াও, কার কার জিভে জল এসে গেছে তাড়াতাড়ি বলে ফেলো। তো চলো, আমি বেশি কিছু বললাম না, আজকে এইটুখানিতেই আমি সেরে দিলাম। কেমন লাগছে আমার? কুইন কুইন লাগছে না একদম?
হুম।
তো চলো, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে দু হাত ভরে আশীর্বাদ করবে, ঠিক আছে?
খুব সুন্দর লাগছে।
চলো টাটা, গুড নাইট।
দেশ স্বাধীন করতে।